আসসালামু আলাইকুম এভরিওয়ান, Aymi EduVibes থেকে কেমন আছি আপনাদের সাথে। তো ফার্স্ট অফ অল আপনাদের জন্য আজকে নিয়ে আসছি হচ্ছে, আপনারা যারা মাস্টার্সে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আসলে যে ট্র্যাকের হন না কেন, আপনি বিজনেস হইতে পারেন, আপনি ইঞ্জিনিয়ারিং ট্র্যাকের হইতে পারেন, আপনি IT, computer science অথবা অন্য রিলেটেড ফিল্ড, বায়োটেকনোলজি বা মেডিকেল সায়েন্স। সো যে ট্র্যাকের হন না কেন, আপনি কোন ইউনিভার্সিটি প্লাস হচ্ছে আপনার রিকোয়ারমেন্টস কি, তা আজকে এই লিস্টটা আপনাদের জন্য আনছি। সো আমি ফার্স্ট অফ অল লিস্টটা কিন্তু আমার না, শিবলু ভাইয়ের, যেটা আমি সিম্পল গ্রুপ থেকে পেয়েছি। তো মেইনলি এটা আপনাদের কাছে শেয়ার করার কারণ হচ্ছে ম্যাক্সিমাম মানুষজন গ্রুপে খুব একটা অ্যাক্টিভ থাকেন না, অনেকে হয়তো বা লিস্টটা চলে যাবে অনেক দীর্ঘদিন পোস্ট হলে। সো আমি ভাবলাম যে আপনাদের একটা ভিডিও করে যাতে লিস্টটা আমি আপনাদের উপস্থাপন করি। সো লিস্টটা হয়তো বা আমি ডিসক্রিপশন বা কমেন্টে যেখানে এই জিনিসটা সুইট করবে তাদের দিয়ে দিব, অথবা আপনারা যদি না পারেন আমি আমার মেইলও দিয়ে দিব, মেইলে আপনারা হচ্ছে আমাকে মেইল করলে আমি লিস্টটা দিয়ে দিব। সো এখানে ফার্স্ট অফ অল এখানে মোটামুটি আপনারা পাবেন, এটা হচ্ছে মেইনলি যারা ট্রিপল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফিল্ডে মাস্টার্স করতে চাচ্ছেন। আবারও বলছি এটা কিন্তু মাস্টার্স এর মোস্ট অফ the কেসে, সো এটা কিন্তু ব্যাচেলর না। তো জিনিসটা দেখবেন এখানে কিন্তু আপনার রিনিউয়েবল এনার্জি থেকে শুরু করে আপনার মিডিয়া ইঞ্জিনিয়ারিং, তারপর আপনার sustainable engineering, industrial automation, embedded system থেকে শুরু করে সবকিছুই আছে। সো যারা IT বা সিএস ব্যাকগ্রাউন্ডে আছে অর্থাৎ কম্পিউটার সায়েন্সে, তারা এই লিস্টটা দেখতে পারেন। সো এখানে মোটামুটি ভালোই আছে। সো একটা জিনিস আপনাদের বলে রাখি, এটা হচ্ছে এডমিশন টাইপ, অর্থাৎ ডিরেক্ট মানে হচ্ছে আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনে। ইউনিএসিস মানে আপনার থেকে সব ডকুমেন্ট সত্যায়িত করে দেন অ্যাপ্লাই করতে হবে। আর আরেকটা জিনিস সেটা আপনি পাবেন, সেটা এখানে নাই। সো ডিরেক্টের একটা সুবিধা হচ্ছে যাদের CGPA কম তারা হচ্ছে ডিরেক্ট অ্যাপ্লাই করবেন, যে ডিরেক্ট ইউনিভার্সিটি গুলা। কারণ আরেকটা জিনিস আছে, আমি সামহাউ একটা জিনিসটা পাবো, হ্যাঁ, সো হ্যাঁ, ওয়ান ইউনিভার্সিটি পোর্টাল BPD wise যে ইউনিভার্সিটি গুলো থাকবে সেই ইউনিভার্সিটি গুলো হচ্ছে আপনার যে ব্যাচেলরের CGPA, আপনার এসএসসি বা ডিপ্লোমার যে CGPA, এটা হচ্ছে আপনার কাউন্ট করবে। এখন আপনার CGPA যদি ভালো হয় তাহলে আপনার বিপিডি ওয়ালা যে ভালো ইউনিভার্সিটি গুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন, আর যদি কম হয় তাহলে আপনি না করাই ভালো। তো আপনারা তখন ডিরেক্ট বা ইউনিভার্সিটির মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন, বাট মোস্ট অফ the কেসে কিন্তু হয়। তো এখানে মেইনলি হচ্ছে ভাইয়া কিন্তু আমাদের ভালো ইউনিভার্সিটি প্রোভাইড করছে, মেইনলি উনি লিঙ্কও দিয়ে দিচ্ছে। সো আপনারা যে ফিল্ডে হোক না কেন লিস্টটা আমি ডিসক্রিপশনে বা কমেন্টে দিয়ে রাখবো। আর হচ্ছে আপনাদের যদি প্রবলেম হয়, আমি আবারও বলছি আমি মেইল দিয়ে দিব আমার কমেন্ট বক্সে, আপনারা মেইল করবেন আমাকে। আর হচ্ছে যদি তাও প্রবলেম হয় তাহলে আমি তো আছি, কমেন্টে করতে পারেন যদি প্রবলেম হয়। সো ফার্স্ট অফ অল ওনাকে অনেক বেশি ধন্যবাদ এত কষ্ট করে এত সুন্দর একটা লিস্ট করার জন্য।
আশা করছি এই লিস্টটা আপনাদের অনেক বেশি হেল্প করবে যারা মাস্টার্স এর অ্যাপ্লিকেন্ট আছেন তাদের জন্য। সো ভিডিওটা ভালো লাগলে ক্রেডিট নেওয়ার মতো কোনো কিছুই বলি নাই, তাও সাবস্ক্রাইব করতে পারেন। ইন ফিউচার ব্যাচেলর বা রিলেটেড ফিল্ডগুলো নিয়ে আমি আলোচনা করবো, আপনারা যদি আগ্রহ দেখান। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।